আসসালামু আলাইকুম। Class 8 থেকে যারা 9-10-এ উঠলা বা SSC'28 batch, তোমাদের নতুন বছরের একটা প্ল্যান নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো, যেখানে আমি তোমাদেরকে আগামী এক বছরের মধ্যে কিভাবে তোমাদের পুরো 9-10-এর পড়াশোনা শেষ করবা সেটার প্ল্যান দিব, সামনে তোমরা কি কি হার্ডেলস ফেস করবা সেটা নিয়ে কথাবার্তা বলবো, এবং সেই সাথে তোমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে গাইডলাইন দিব। অর্থাৎ এই ভিডিওটা যদি তুমি পুরোপুরি দেখো, তোমার আগামী এক বছরের পড়াশোনার ইচ অ্যান্ড এভরি এলিমেন্ট সম্বন্ধে তুমি জানতে পারবা। তাই কাট না করে পুরো ভিডিওটা 2x স্পিডে মনোযোগ সহকারে দেখো। চলো শুরু করি। আমাদেরকে প্রথমে জানতে হবে যে আমাদের সাবজেক্টগুলা কি কি আছে। তোমরা আগে যে সাবজেক্টগুলো পড়তো তার চেয়ে এখন সাবজেক্টের সংখ্যা অনেক বাড়বে। সো যদি আমরা বলি, আমাদের বাংলা প্রথম পত্র থাকবে, বাংলা দ্বিতীয় পত্র থাকবে, ইংরেজি প্রথম পত্র থাকবে, ইংরেজি দ্বিতীয় পত্র থাকবে, আমাদের জেনারেল ম্যাথ নামে একটা সাবজেক্ট থাকবে, আমাদের হায়ার ম্যাথ নামে আরেকটা সাবজেক্ট থাকবে, আমাদের ফিজিক্স থাকবে, আমাদের কেমিস্ট্রি থাকবে, আমাদের ম্যাথ থাকবে, ম্যাথ তো আর অলরেডি একবার দিছি, general math, higher math, biology থাকবে, আমাদের বিজিএস থাকবে, বাংলাদেশের বিশ্ব পরিচয় থাকবে, আমাদের ইসলাম শিক্ষা থাকবে, আমাদের আইসিটি থাকবে, আমাদের হইলো অনেক ক্ষেত্রে অনেকে আইসিটি গার্হস্থ্য অর্থনীতি অনেকের থাকবে, তারপরে অনেকের হইলো গিয়া শারীরিক শিক্ষা থাকতে পারে। এগুলো আসলে মাইনর সাবজেক্ট। এই পরে যা সাবজেক্ট আছে এগুলো কোনোটাই পড়ার লাগে না, অ্যাকচুয়ালি ভদ্রতার খাতিরের সাবজেক্ট। বাট এই যে এই সাবজেক্টগুলো, এগুলো হলো মেজর সাবজেক্টস। সো যদি আমরা সাবজেক্টের ক্যালকুলেশন করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ আমাদের মোটামুটি 12টা সাবজেক্ট কিন্তু এখন পড়াশোনা করতে হবে, অর্থাৎ আগের চেয়ে প্রায় ডবল। এবং আমাদের প্রথম যে হার্ডেলটা আমরা ফেস করবো, আমরা ম্যাথের ক্ষেত্রে আমাদের ম্যাথটা ভাগ হয়ে দুইটা হয়ে গেছে, জেনারেল ম্যাথ আর হায়ার ম্যাথ। আমাদের সায়েন্সটা ভাগ হয়ে আমাদের তিনটা ভাগ হয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি। সো অনেক বেশি পড়াশোনা কিন্তু। যদি আমরা Class 8-এর পড়াশোনার পরিমাণ যদি হয় এক্স, তাহলে আমাদের 9-10-এর পড়াশোনার পরিমাণ হলো প্রায় 100x, মানে প্রায় 100 গুণ বেশি পড়াশোনা। ভাইয়া 10 গুণ হওয়ার কথা না? না, প্রবলেমটা হয় যে পড়াশোনার পরিমাণ 10 গুণ হলেও আমাদের এফোর্ট 100x লাগে যায়, কারণ এখন প্রথমবার আসে তোমরা কিন্তু টেস্ট পেপার সলভিং করবা, এসএসসির জন্য সেপারেটলি পড়াশোনা করবো। So that's a very tough job. So নতুন করে অনেক কিছুই পড়তে হয়, অনেক কিছু জানতে হয়। এবং আরেকটা বড় যেটা, এখন তো আমি ব্যাড সাইডস বললাম, আমি তোমাকে আরেকটা গুড সাইডস বলি, সেটা হলো একটা কাম ব্যাকের অপশন কিন্তু থাকে। বলো দেখি তোমার স্কুলে তোমাকে ফাইনালি মনে রাখবে কি কারণে? অর্থাৎ একটা স্কুলের একটা ব্যাচের ফার্স্ট বয় কাদেরকে বলা হয় জানো? যারা হলো Class 9-10-এ ভালো রেজাল্ট করে। সো তুমি যদি স্কুলে আগে থেকে খারাপ রেজাল্ট করে থাকো, তোমার যদি রোল পিছনে হয়ে থাকে, 9-10-এ এই অপশনটা তোমার হাতে আছে যে তুমি ভালো রেজাল্ট করে আগের পুরা পরিচয়টাকে মিটাই দিয়ে নতুন করে স্টার্ট করতে পারবা। সো আমি বলবো 9-10-এর পড়াশোনাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ স্কুলের সর্বশেষ দুইটা বছর, এবং এবার কিন্তু সবচেয়ে বড় পাবলিক পরীক্ষায় তোমরা বসবা, এসএসসি পরীক্ষা। এবং আরেকটা বিষয় তোমাদেরকে জানা রাখি যে তোমাদের যে এসএসসির যে রেজাল্টটা, এই এসএসসি রেজাল্টটা কিন্তু আগামীতে যখন তোমরা কলেজে ভর্তি হবা, কোন কলেজে তুমি পড়বা সেটা নির্ধারণ করে এই এসএসসি রেজাল্ট। ইভেন তোমরা যারা বুয়েট, মেডিকেল, ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবা, ওই সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু এসএসসি রেজাল্টটা কাউন্ট করা হয়। তো এই এসএসসির পড়াশোনা এবং এসএসসি লাইফটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা শুধুমাত্র যে তোমার স্কুল লাইফটাকে ডিকটেট করবে এমন না, এটা তোমার আগামী এমনকি অ্যাডমিশন অর্থাৎ এইচএসসি পরীক্ষার পরে কি হবে সেটাকেও ডিকটেট করে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি আমরা আসি, আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে তোমার আসলে এখন বছরের শুরুতে টার্গেটটা কি থাকা উচিত। দেখো তোমাদের নর্মালি কি হবে, আগামী 6 মাস পরে একটা পরীক্ষা হবে যেটা হলো হাফ ইয়ারলি, এবং 12 মাস পরে একটা ইয়ার ফাইনাল হবে, এবং তারা যেটা করবে যে তোমার বইটাকে দুই ভাগে ভাগ করে স্কুলে তোমাকে পড়াবে, রাইট? যে ধীরে ধীরে আগাবো, 2 বছরের সিলেবাসটা শেষ করব, এরকম একটা প্ল্যান থাকে। দেন ক্লাস 10-এ আবার একটা হলো হাফ ইয়ারলি আছে এবং 12 মাস পরে টেস্ট আছে, এটার পরে তোমরা হলো ফাইনালি এসএসসি পরীক্ষাটা দিবা। এখন এই পুরো মডেলটাতে সবচেয়ে বড় ঝামেলাটা কোথায়? ঝামেলাটা হইলো যে প্রথম দিকে মানুষজন ভাবে 2 বছর অনেক সময়, বাট আল্লাহর কসম, আল্লাহর কসম খায়া বলতেছি, তুমি দেখবা চোখের নিমিষে সময়টা চলে গেছে। মানে এখন জানুয়ারি মাস, কিছু বুঝে ওঠার আগে টাক করে হাফ ইয়ারলি, মানে বুঝে ওঠার আগে হাফ ইয়ারলি, হাফ ইয়ারলির পরে টাক করে ক্লাস ইয়ার ফাইনাল, তারপর আবার 10, ক্লাস 10-এ ওঠার পরে তুমি কতটা সিভিয়ার প্রেশারে পড়বে এটা তোমার আইডিয়াও নেই। ক্লাস 10-এ উঠে তোমাকে প্রি টেস্ট দিতে হবে, টেস্ট দিতে হবে, আবার ইয়ার ফাইনাল দিতে হবে, আবার টেস্ট পেপার সলভ করতে হবে। সো লাইক জিনিসটা দেখে 2 বছর মনে হইলেও অ্যাকচুয়াল টাইম কিন্তু ভাইয়া 1 বছর। অর্থাৎ প্রথম ক্লাস 9-এ যে আগায় রাখবে, আগায় থাকবে, সেই সবার চেয়ে আগায় থাকবে। সো আমাদের যে টার্গেটটা হওয়া উচিত আগামীতে, যে আগামী আমি 1 ইয়ারের মধ্যেই টোটাল সিলেবাস কমপ্লিট করব। এবং মেজরিটি গুড স্টুডেন্ট এই কাজটা করে, ক্লাস 9-এ ওদের সব পড়া হয়ে যায় এবং তারা পরীক্ষাতেও ভালো করে। যখন তোমার সব চ্যাপ্টার হয়ে থাকবে, you will feel confident. So তোমাকে টার্গেট করতে হবে যে 1 ইয়ারের মধ্যে সিলেবাসটা আমি শেষ করব। এটারও প্ল্যান আমরা সামনে তোমাকে দিচ্ছি, বাট প্রথম টার্গেট করতে হবে 1 ইয়ার। এখন দেখো 1 ইয়ার টার্গেট করলে তোমার হয়তো বা 1 বছর 2 মাস, 1 বছর 3 মাস, 1 বছর 6 মাসে শেষ হবে। বাট যে 2 বছর টার্গেট করবে সে সবচেয়ে বড় মারাটা খাবে এসএসসি পরীক্ষার আগে। সে দেখবে যে তার টেস্ট পরীক্ষার 1 মাস পরে বা 2 মাস পরে এসএসসি, বাট তার সিলেবাস শেষ হয় নাই। তো সিলেবাস শেষ করতে গেলে 1 বছরের টার্গেট রাখবে। মনে রাখতে হবে তোমাকে আরেকটা বড় পয়েন্ট, সেটা হলো স্কুল ডিপেন্ডেন্ট হওয়া যাবে না, স্কুল অবলিক কোচিং ডিপেন্ডেন্ট। দেখো তোমরা যারা বিভিন্ন জায়গায় ভর্তি হচ্ছ, ভর্তি হওয়ার পরে এই জিনিসটা মনে রাখবা, school doesn't give a flying fuck about you. তারা সিলেবাস শেষ করলো না করলো, হাফ ইয়ারলি কিন্তু তারা তাদের সিলেবাস থেকে কোশ্চেন করবে। স্কুলে এটা পড়ানো হয়েছে কিনা they don't care. Coaching সেন্টাররা তোমাকে চাবেই তারা 2 বছর ধরে পড়াইতে, কারণ প্রতি মাসে তারা তোমাকে চার্জ করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার টার্গেট হবে নিজে বাসায় বসে বসে তলায় তলায় পড়া আগায় দেওয়া। এবং এখন কিন্তু তোমরা বড় হয়ে যাচ্ছ, বড় হয়ে গেলে পড়াশোনার দায়িত্ব নিজের উপর আসে। এখন তোমার বাপ মা বা ভাই বোন বা টিচার তোমাকে জোর করে করে পড়াবে, এরকম রুলগুলা সময়ের সাথে সাথে কমে যাবে। সো নিজেকে পড়ার চেষ্টাটা বেশি করতে হবে। ১ বছরের প্ল্যান। এখন আরেকটা বড় পয়েন্ট এখানে আসি, সাবজেক্ট ওয়াইজ বায়াস এবং স্ট্রেংথ অ্যান্ড উইকনেস। দেখো, তোমরা যারা নতুন করে 9-10-এ উঠলা, তোমরা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো সাবজেক্ট পাবা। স্বাভাবিকভাবেই একটা মানুষ সব সাবজেক্টে স্ট্রং হবে না, কিন্তু হইতে পারে কারো ফিজিক্স অনেক ভালো লাগবে, কারো ম্যাথ অনেক ভালো লাগবে, কারো কেমিস্ট্রি ভালো লাগবে, কারো বায়োলজি ভালো লাগবে। অপোজিটটাও সত্য, বেশ কিছু সাবজেক্ট তোমার খুব কঠিন লাগবে, খুব খারাপ লাগবে, পড়তে পারবে না, ইচ্ছা করবে না। তো সেক্ষেত্রে তোমাকে আমার সাজেশন হইলো সবসময় মনে রাখবা, সেটা হলো তোমার কোনো স্ট্রেংথ থাকা যাবে ঠিক আছে, কিন্তু তোমার কোনো উইকনেস থাকা যাবে না। অর্থাৎ there should be no bias. অনেকে তোমাদের মাথায় এটা ঢুকাই দিবে যে তোমার royal subject physics, royal subject math, তোমার ফেভারিট সাবজেক্ট এটা। বাট মনে রাখবা তোমার ফিজিক্সেও 100, তোমার বাংলাদেশ বিশ্ব পরিচয় 100, তোমার বাংলা প্রথমেও 100, তোমার কেমিস্ট্রিতেও 100, তোমার বায়োলজিতেও 100, তোমার ইংলিশেও 100। SSC'25 batch, অর্থাৎ তোমাদের এর আগের যে লাস্ট যে পরীক্ষাটা হলো, এই ব্যাচটা কিন্তু এসএসসিতে ধ্বংস হয়ে গেছে, মানে রেজাল্টটা এদের কমপ্লিট ডিস্ট্রয়েড। এই কারণে না যে তারা গ্রুপ সাবজেক্টগুলোতে খারাপ করছে, এই কারণে যে তারা বাংলা, ইংলিশ, বিজিএস, ইসলাম, আইসিটি এগুলা সাবজেক্ট পড়েই নাই। সো অনলাইনে এখন তোমাকে সবাই ফিজিক্স, কেমিস্ট্রি নিয়ে পাগলাই দিবে, কিন্তু হাফ ইয়ারলিতে যায় কিন্তু বাংলা ইংলিশে ধরাটা খাবা। একটা বড় শতাংশ মানুষজন ইংলিশে প্লাস পাবা না, কখনোই পাবা না। সো তোমার জন্য অল সাবজেক্টস আর ইকুয়াল। হ্যাঁ, কিছু সাবজেক্ট ধরে নাও তুমি ম্যাথ কম পারো, তুমি ম্যাথের জন্য সেপারেটলি এক্সট্রা টাইম বরাদ্দ করবা। কেমিস্ট্রি কম পারো, সেপারেটলি এক্সট্রা টাইম বরাদ্দ করবা, বাট বরাদ্দ করতে হবে। আমি কোনো সাবজেক্ট পারি না এটা বলার মধ্যে কোনো মাহাত্ম্য নাই। আমি সব সাবজেক্ট পারি কিন্তু ফিজিক্স একটু ভালো পারি, এইটা বলার মধ্যে মাহাত্ম্য আছে। যারা ভালো স্টুডেন্ট তারা নাম্বার সব সাবজেক্টে তুলে rather than physics, chemistry, biology, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি তোমাকে আমি একটা ভালো সাজেশন দিই, এই ভিডিও থ্রুতে একটা প্রতিবাদের কথা বলি, সেটা হলো তোমাদের স্কুলের কোর্সের দাম অনেকে 10,000, 11,000, 15,000 টাকা নিচ্ছে। ক্লিয়ারলি মনে রাখবা যে this is nothing but a bullshit business. পৃথিবীর কোনো প্ল্যাটফর্মে তোমাকে পড়াইতে যায় 15,000 থেকে 30,000 থেকে 40,000, 50,000 টাকা লাগে না। No matter which feature they give you, they are lying. So এখান থেকে একটা প্রতিবাদ শুরু করবা যে স্কুলের কোর্সের দাম কমায় রাখতে হবে। এখন আরেকটা বড় ট্র্যাপ সম্বন্ধে জানা রাখি, মেজরিটি প্ল্যাটফর্ম এখন তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে পাগলাবে, বায়োলজিও পড়াবে না মেজরিটি প্ল্যাটফর্মস। এবং তুমি এই ট্রেন্ডে গা ভাসাইতে ভাসাইতে দেখবা হাফ ইয়ারলির আগে তোমার ফিজিক্স হয়তো বা 2-4 চ্যাপ্টার পড়া হয়ে গেছে, কিন্তু তুমি হঠাৎ করে আবিষ্কার করবে যে তোমার বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, বিজিএস, ইসলাম, আইসিটি তুমি টাচও করো নাই। ফলশ্রুতিতে তুমি যখন হাফ ইয়ারলিতে বসবা, তোমার রেজাল্ট কিন্তু সবগুলো সাবজেক্ট কম্বাইন করে আসে। স্কুলের পজিশন, স্কুলের রোল, সব সাবজেক্ট কম্বাইন করে আসে। তুমি দেখবা এগুলাতে তোমার খুবই বাজে রেজাল্ট হয়েছে। আমি কথা বলতেছি, আমি দিনাজপুর জেলা স্কুলের first boy. Class 9 10 continuously 2 shift মিলে আমার হাইয়েস্ট নাম্বার থাকতো এবং এক রোল ছিল আমার কন্টিনিউয়াসলি। এভরি সিঙ্গেল এক্সামে আমি ফার্স্ট ছিলাম, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমার যেটা স্ট্রেংথ ছিল যে আমি সব সাবজেক্ট ইকুয়ালি পড়তাম। এখন বাংলাদেশের মেজরিটি প্ল্যাটফর্ম সব সাবজেক্ট পড়ায় না। আমাদের যেটা হলো স্কুলের কোর্স, তোমরা ইনফিনিটি স্কুলের Class 8-এর প্রোগ্রামে ছিল, তোমরা জানো আমরা কেমন পড়াই। আমাদের এখানে এভরি সিঙ্গেল সাবজেক্টের এভরি সিঙ্গেল চ্যাপ্টারের ক্লাস তুমি যেদিন এনরোল করবা ওই দিনই পাওয়া যাবা। সাথে তুমি আমাদের যে all in one master book, অর্থাৎ এই যে আমাদের একটা মাত্র গাইড, এই গাইডটার ভিতরে 12টা সাবজেক্টের গাইড আছে। অর্থাৎ তোমাকে সিঙ্গেল আর কোনো একটা সিঙ্গেল গাইড কিনতে হবে না, এবং চাইলে তুমি এটা সেপারেট অর্ডারও করতে পারো। এই গাইডটা পাবা ফ্রিতে, সেই সাথে তুমি একটা টি শার্টও পাবা ইনফিনিটি স্কুলে। সো বর্তমানে SC20 এই কুপনটা দিয়ে 20% ডিসকাউন্ট আছে, এবং যারা আমাদের কোর্সের স্টুডেন্ট আছে তোমরা মেসেজে আলাদা কুপন পাইছো, নাইলে পেজে মেসেজ করে তোমাকে আলাদা আরও বড় ডিসকাউন্টের কুপন দেবে। বাট মনে রাখবা আমাদের কোর্সের প্রাইস হলো সবচেয়ে কম, কিন্তু আমাদের কোর্সের ফিচার হলো সবচেয়ে বেশি। অর্থাৎ তুমি এই বছরের শুরুতে যদি আমাকে একবার টাকা দাও, তোমার আগামী ক্লাস 9 আর 10-এ ইনশাআল্লাহ কোনো খরচ করতে হবে না, এটার ওয়াদা আমরা দিচ্ছি। আমরা দাগানো বই দিব, আমরা এক্সামস দিব, আমাদের এখানে এআই ভাইয়া আছে, তুমি কোশ্চেন করতে পারবা। Every single subject, every single thing একটা জায়গায়। সো এখনই ভিডিওটা পজ করে কমেন্টের লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এনরোল করে ফেলতে হবে। আজকে না পারলে অ্যাটলিস্ট আঙ্কেল আন্টি, তোমার বাবা মা যারা আছে ওনাদেরকে বলো যে আমাকে এই কোর্সটা যাতে রাখতে হয়, ঠিক আছে? কারণ তোমার যখন যেটা ক্লাস লাগবে, যখন যেই সাবজেক্ট পড়তে চাবা তুমি আমাদের কোর্সে পড়তে পারবা। সেই সাথে আমাদের টিচাররা তোমার সাথে আছে কিন্তু ইনশাআল্লাহ। সো এই প্রতিবাদটা তোমাদের থ্রুতে আমি জানায় রাখলাম, এবং চলো আমরা পরবর্তী পার্টে চলে যাই। এখন আমরা একটু সাবজেক্ট ওয়াইজ গাইডলাইনে আসি যে কোন সাবজেক্ট কিভাবে পড়বো। প্রথমে বাংলা প্রথম নিয়ে বলি। বাংলা প্রথমে আমাকে প্রথম যেটা জানতে হবে সেটা হলো মূল বইয়ের ভাবার্থ। অর্থাৎ তুমি যে গল্প বা কবিতা পড়বা এগুলোর উপর সৃজনশীল লেখার জন্য ভিতরের লাইনের অর্থ আছে, যে কবি তাহারই মনে পড়েতে কি বুঝাইছে, তার স্বামীকে বুঝাইছে না কি বুঝাইছে, এখানে অনুভূতিটা কি। এবং সেই সাথে আমরা যে অল সাবজেক্ট মাস্টার বুক দিছি এখান থেকে অবশ্যই এমসিকিউ পড়বা, নাহলে বাংলা প্রথম পত্র পার হইতে পারবা না। বাংলা দ্বিতীয় পত্র is totally MCQ dependent, written তো টোটালি আমরা বানায় লিখবো, কিন্তু এমসিকিউ আসবে আমাদের যে বোর্ড বইটা আছে সেখান থেকে। সো এটার জন্য আমাদেরকে অবশ্যই মূল বই রিডিং পড়তে হবে এবং অবশ্যই গাইড থেকে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, তাইলে আমার বাংলা দ্বিতীয় পত্র কভার হয়ে যাবে। রিটেনটা নিয়ে চিন্তা নাই, মোটামুটি বানায় লিখলে নাম্বার পাওয়া যায় যদি বড় করে লেখো। বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় পত্রে পরে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়। মনে রাখবা এখানে ক্লাস ইউজলেস, তুমি আমাদের কোর্সের ক্লাস একবার করবা। মনে রাখবা ক্লাস কয়বার? ক্লাস একবার।
কিন্তু তার পরবর্তীতে তোমাকে যেটা করতে হবে সেটা হলো মডেল কোশ্চেন প্র্যাকটিস। অর্থাৎ তোমাকে seen comprehension, unseen, English grammatical items এগুলো রুল একবার পড়ার পরে চলে যেতে হবে প্র্যাকটিসের খাতায়। রিটেন প্র্যাকটিস করো, সামারি লেখার প্র্যাকটিস করো, উইথ ক্লুজ প্র্যাকটিস করো, উইদাউট ক্লুজ প্র্যাকটিস করো। অর্থাৎ প্র্যাকটিস তুমি যত বেশি করবা তত তুমি আগায় যাবা। প্র্যাকটিস যদি তুমি না করো you will fail 1000%। So তোমাকে প্রচুর প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। ইংলিশ এটা মনে রাখিও, নাহলে দেখবা ধরা খাইছো। জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ, ম্যাথের ক্ষেত্রে মনে রাখবা ম্যাথ হয় হলো টাইপ ওয়াইজ। তোমাদের এখন দুইটা বই মিলায় উপপাদ্য সম্পাদ্য 100-র উপরে চলে যাবে, ম্যাথ চলে যাবে কয়েক হাজার। কিন্তু কয়েক হাজার ম্যাথ পারার লাগে না, প্রতি টাইপের ম্যাথ, অর্থাৎ একটা টাইপের ম্যাথ যদি তুমি জানো যে এই ম্যাথটা এই প্রসেস করতে হয়, তখন তুমি ওই টাইপের যত ম্যাথই দেখ, যত চেঞ্জ করে দেখ, তুমি কিন্তু পারবা ইনশাল্লাহ। সো ম্যাথের জন্য টাইপ ওয়াইজ ম্যাথ সলভিং করবো এবং ম্যাথ করবা। লাইনটা আমি কি বলতেছি ভাইয়া, ম্যাথ ক্লাসে বুঝাবো, ক্লাসে আমরা করাবো, কিন্তু ম্যাথ তোমাকে আলাদাভাবে করতে হবে। আমাদের এখানে সেপারেট কিন্তু মানে ম্যাথ সলভিং এর ক্লাস থাকে আলাদা করে, কিন্তু তুমি যদি বাসায় ম্যাথ না করো তুমি ম্যাথে পাস মার্ক তুলতে পারবে না, আমি বলে দিচ্ছি কিন্তু। এরপরে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলার ক্ষেত্রে মনে রাখবে এসএসসি লাইফে ওঠার পরে তোমাদেরকে আমি কোর্সের সাথে এই জিনিসও আমরা একটা দেই সাথে ফ্রিতে, হ্যাঁ, এটা হলো পিডিএফ কপি পাবা তোমরা, কিউএনএ এসএসসি সাজেশন। তুমি এখানে একটা জিনিস দেখাই তোমাকে, প্রতিটা চ্যাপ্টারের সব টপিক ইম্পর্টেন্ট না। দেখো এই একটা টপিক থেকে বোর্ডে এতগুলো কোশ্চেন আসছে, এখানে তুমি এসএসসি সাজেশন থেকে এসএসসি পরীক্ষা বা স্কুলের পরীক্ষায় ইনশাল্লাহ 75% প্লাস একদম বাই ডিফল্ট কমন থাকে। সো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে অবশ্যই থিওরি ক্লিয়ার করবা ক্লাস থেকে, কোনো ডাউট নাই, ম্যাথগুলা করবা নিজ হাতে লিখে, কিন্তু মনে রাখতে হবে তোমার টপিক ওয়াইজ প্রিপারেশন লাগবে, যে কি কি আসলে ভাইয়া আসে, কি কি ভাইয়া ইম্পর্টেন্ট, এই জিনিস জানা আগাইতে হবে। কারণ এখন তোমার সিলেবাস অনেক বড়, সব যেমন মাথায় থাকবে না, আরো মজার কথা সব মাথায় থাকতেও হয় না, সব ইম্পর্টেন্টই না, ঠিক আছে? আচ্ছা, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি গেল, এবার গেল হলো বিজিএস আর ইসলাম। এগুলো তো সিকিউ বেস 7টা করে সৃজনশীল লিখতে হবে। সো এগুলোর জন্য তোমাকে অবশ্যই মূল বই রিডিং পড়তে হবে এবং গাইড থেকে এমসিকিউ করতে হবে। এবং এখন থেকে সিকিউ লেখার প্র্যাকটিস করবা বড় বড় করে, স্পেসিফিক্যালি বিজিএস ইসলাম এবং বাংলা প্রথম দ্বিতীয়, এগুলোতে সাইজ অবভিয়াসলি ম্যাটার্স, ইভেন বায়োলজির ক্ষেত্রে যত বড় করে লিখবা নাম্বার তত ভালো পাবা। আর থাকলো আমার গো আইসিটি, আইসিটি তুমি মূল বই রিডিং পড়লেই হয়। আমাদের একটা বই আছে আইসিটি নোটস এসএসসি, ওটা কিনতে পারো, ডাজন্ট ম্যাটার। এটা হলো মূল বই পড়লা আর গাইড থেকে পড়লেই হয়ে যায়, আইসিটি অতটা ইম্পর্টেন্ট কিছু না, ঠিক আছে? সো আমি তোমাকে প্রত্যেকটা সাবজেক্ট কেমনে পড়তে হয় বললাম, বাট একটা জিনিস তোমরা এখনো হয়তোবা ধরতে পারো নাই, সেটা একটু খেয়াল করাই দিই তোমাদেরকে। সেটা হলো যে আমাদের কিন্তু এমসিকিউতে 25 মার্কস আছে, প্রায় প্রতিটা সাবজেক্টে 25 to 30 marks কিন্তু এমসিকিউতে। এই জিনিস কিন্তু বাংলাদেশের কোনো কোর্সে পড়াচ্ছে না।
এটা কিন্তু তোমাকে নিজেকে বাসায় বসে পড়তে হবে। সো আমরা একটা বই কিনতে পারি, SSC MCQ preparation book, কারণ এমসিকিউ কিন্তু আমরা চাইলে শর্ট টেকনিক দিয়ে করতে পারবো, ক্যালকুলেটর দিয়ে করতে পারবো। সো আমাদের এসএসসি এমসিকিউর যদি আমরা প্রিপারেশন বুকটা কিনি, that is more than enough for us for MCQ। কারণ তুমি দেখবা যে অনেক স্টুডেন্ট তোমরা এমসিকিউতে ফেল করে বসে আছো বা এমসিকিউতে নাম্বার তুলতে পারো নাই, ঠিক আছে? সো আমি আশা করি প্রত্যেকটা সাবজেক্ট কভার করছি এবং শুরু থেকে মনে রাখবা অল সাবজেক্ট একসাথে ইকুয়ালি পড়বা। তোমার একটা সাইকেল করতে পারো তোমরা। সাইকেলটা কিরকম বলো দেখি, যে আমি শনি সোম বুধ আমি পড়ি হলো সেটা হচ্ছে ফিজিক্স, ম্যাথ এবং বাংলা। রবি মঙ্গল বৃহস্পতি আমি পড়ি ইসলাম বিজিএস, বাংলা দ্বিতীয় পত্র, বায়োলজি, এরকম করে। মানে তুমি 2 থেকে 3 দিনের একটা সাইকেল ডিজাইন করবা যাতে তোমার দিনে অ্যাটলিস্ট 3 থেকে 4টা সাবজেক্ট পড়া হয় এবং 1 উইকের মধ্যে সবগুলো সাবজেক্ট ইকুয়ালি আগাইতে থাকে। কখনো এই যে অবহেলিত subject Bangla, English, ICT, BGS, ইসলাম, এগুলোকে ফেলা রাখবা না, এগুলো পরীক্ষার আগে দানব হয়ে তোমাকে এসে ধরবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো যে আমাদের একটা ডেইলি রুটিন, যদি আদর্শ ডেইলি রুটিন আমি একটু মানায় দিই, হ্যাঁ, এভারেজে তোমরা যদি ডেইলি রুটিনের কথা আমরা বলি, আমাদেরকে নর্মালি 9টার দিকে উঠতে হবে। আরও আগে উঠলে আলহামদুলিল্লাহ, 9টার দিকে উঠবা। আমি ধরে নিলাম যারা হলো মর্নিং শিফটে স্কুল করো তোমরা 1টার মধ্যে ফাঁকা, মেজরিটি মানুষজন এই টাইমের মধ্যে ফাঁকা হয়ে যায়। তুমি 2টা থেকে পড়াশোনা শুরু করবা, ঠিক আছে? 2টা থেকে তুমি যেটা করতে পারো যে রুটিন যেমনি ডিজাইন করো না কেন, তুমি 2টার দিকে একটা অনলাইন ক্লাস করলা। ধরো আমাদের কোর্স থেকে, আমাদের one shot academic complete academic program থেকে একটা ক্লাস করলা, 1 থেকে 2 ঘন্টা ক্লাস যখন করবা কমপ্লিটলি ক্লাস করবা, আমাদের অ্যাপে ঢুকে ক্লাস করবা, ফেসবুকে কোনো ক্লাস করবা না, অ্যাপে ক্লাস করবা যাতে তোমার ফোকাসটা নষ্ট না হয়। ক্লাস করবা এবং নোট করবা। দেন তুমি সুন্দর মতো ধরো 2টা থেকে 4টা ক্লাস করলা, 4টার দিকে তুমি ধরো প্রাইভেট ট্রাইভেট তুমি রাখলা, মোটামুটি 8টা পর্যন্ত তুমি পড়াশোনা করলা। এইবার 8টার দিকে তুমি ওই যে ক্লাসটা করলা না, ওই ক্লাস থেকে তুমি সুন্দর মতো বই পড়বা, ঠিক আছে? বই পড়া শেষ, তুমি মনে করো তোমার 10টা বাজে গেল, 10টার দিকে তুমি ডিনার করলা, 10টার দিকে ডিনার করলা। এই 10টার দিকে ডিনার করার পরে তুমি আবার পড়তে বসবা। পড়তে বসে মোটামুটি 12টা থেকে 1টা পর্যন্ত মোটামুটি আমরা একটানা এই যে তোমাকে প্রাইভেট ট্রাইভেট পড়ালো না, এগুলার পড়া তুমি রিভাইজ করবা, সেলফ স্টাডি। অর্থাৎ আমার এই পুরা রুটিন তোমার যে, যেমন আমি নিজেই ছিলাম ডে শিফটে, আমি 12টা থেকে 5টা পর্যন্ত স্কুলে থাকতাম, তো তোমার এইখানকার পড়াগুলো তখন সকালে নিয়ে যেতে হবে, ঠিক আছে? মুদ্রা কথা একটাই বাবা, একটা ওয়ার্ড সবসময় মনে রাখবা, সেটা হলো সেলফ স্টাডি। অর্থাৎ সেই আগাবে যে নিজে নিজে বাসায় বসে পড়াশোনাটা করে। অর্থাৎ তোমার 100টা টিচারের কাছে পড়তে পারো, অনলাইনে 1000টা কোর্স কিনতে পারো, কিন্তু কখনো ভালো রেজাল্ট হবে না যদি না তুমি নিজে বসে পড়ো। সো একটা ক্লাস করার পরে নিজে পড়িও। আমি তোমাকে পড়াচ্ছি, that doesn't mean তুমি পড়তেছো। তুমি যখন টেবিলে বসে পড়ো, that is the only time you are study, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা একটা 1 ইয়ার মাস্টার প্ল্যান দিব তোমাদেরকে, যে আগামী ১ বছরে কিভাবে তুমি তোমার টোটাল সিলেবাসটা শেষ করবে, ঠিক আছে? তো আমরা একটু প্ল্যানটা করি, চলো। আচ্ছা, আমাদের টাইমলাইন হলো, আমাদের এখানে হলো January, February, March, April, May, June, July, August, September, October, November, December, right? এই তো আমাদের টোটাল 12 মাস হয়ে গেছে। এখন আমাদের এখানে পিক পয়েন্ট আছে দুইটা। আমাদের জুন মাসে হবে হলো হাফ ইয়ারলি এবং আমাদের ডিসেম্বর মাসে হবে হলো ইয়ার ফাইনাল। এই দুইটাকে টার্গেট রেখে আমাদের কাজ করতে হবে। আমরা যেটা করব, আমাদের টার্গেট তো স্কুলের পরীক্ষায় কোপায় ভাঁজ তো করে দিবই, সেই সাথে আমরা আমাদের সিলেবাসটা ১ বছরে শেষ করব। সো প্রথম যে ৩ মাস, ফার্স্ট 3 মান্থ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই ৩ মাসে তুমি যেটা কমপ্লিট করবা সেটা হলো ফিজিক্স, কেমিস্ট্রি, এই দুইটা সাবজেক্টের টোটাল 100% কমপ্লিট করবা, ঠিক আছে? বাকিগুলা এগুলোর সাথে চলতে থাকবে। অর্থাৎ তোমার এই টোটাল জার্নি জুড়ে বাংলা, ইংলিশ, বিজিএস, আইসিটি এগুলা ট্রাই করবা এক একটা চ্যাপ্টার সর্বোচ্চ ৭ দিন সময় নিতে বা ১০ দিন সময় নিতে, চালাইতে থাকবা। অর্থাৎ এগুলোর সাথে আমরা BE, BGS, ICT, ইসলাম এগুলো কিন্তু চলতে থাকবে, এগুলো এখান থেকে পুরা টাইম জুড়ে চলতে থাকবে। হ্যাঁ, আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি টোটাল কমপ্লিট হয়েছে। এরপরে আমাদের হলো এপ্রিল, মে এবং জুন। এপ্রিল মেতে আমরা হলো বায়োলজিটাও কমপ্লিট করে ফেলবো, ঠিক আছে? এবার বায়োলজি কমপ্লিট হয়ে গেছে না? এখন আমরা এই যে মে, এপ্রিলে যদি বায়োলজি মেয়ের মনে করো মোটামুটি হাফ, মে জুন টোটালটা জুড়ে আমরা কিন্তু হাফ ইয়ারলির জন্য কুত্তামারা পড়াশোনা দিব। ওই সময় আমার সিলেবাস টিলেবাস সব বাদ, আমরা শুধুমাত্র হাফ ইয়ারলির যে সিলেবাসটা আছে সেটা 100% পড়বো। জুলাই থেকে আমরা আবার ট্র্যাকে ব্যাক করব। এখন আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি হয়ে গেছে। জুলাই আগস্টে আমরা কমপ্লিট করব হলো ম্যাথ টোটালটা, অর্থাৎ জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ। দেখো জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ কেমনে কমপ্লিট করছে, আমার তো হাফ ইয়ারলির জন্য হাফ ইয়ারলি সিলেবাস আমি কমপ্লিট করে রাখতেছি, কিন্তু যখন আমি ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়োলজি লিখছি বা জেনারেল হায়ার ম্যাথ লিখছি, এগুলো হলো নিজেকে বাসায় বসে কোর্স থেকে ক্লাস করে টোটাল কমপ্লিট করে রাখা, ঠিক আছে? জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ শেষ, আমার মোটামুটি আগস্টের মধ্যে সব শেষ। এইবার আমি এই যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই কয়েকটা মাস কি করব, তোমাদের কোর্সে দেখবা আলাদা করে টেস্ট পেপার সলভিং ক্লাস আছে, টেস্ট পেপার সলভিং আর ম্যাথ সলভিং ক্লাস আছে। এই টাইমটাতে তুমি ফোকাস দিবা টোটালি সলভিং এর উপর। এমসিকিউ সলভ করতেছো, টেস্ট পেপার সলভ করতেছো, সিকিউ সলভ করতেছো। দেন আমরা ডিসেম্বরে আবার হলো ইয়ার ফাইনালটা ফাটাই দিব।
ট্রাই করবা প্রতি ফ্রাইডেতে পড়াশোনা রিভাইজ করার। পুরা উইক জুড়ে যা পড়ছো সেটা একবার রিভাইজ করবা এবং regular at least study time, নিজের সেলফ স্টাডি টাইম মিনিমাম 6 থেকে 7 ঘন্টা রাখবা নিজে। অর্থাৎ স্কুল, কলেজ, প্রাইভেট সব বাদ দিয়ে 6 থেকে 7 ঘন্টা তুমি নিজে বসে পড়াশোনা করো, এটা ইনশিওর করবা। এইভাবে করে এক বছরের প্ল্যান। এখন দেখো, আমি যে ডেইলি রুটিন দিলাম, আমি যে এক বছরের প্ল্যান দিলাম, এটা যদি তুমি না ফলো করো তাহলে কি দুনিয়া ধ্বংস হয়ে যাবে? উত্তর হলো না, কিচ্ছু হবে না। মনে রাখতে হবে, তোমাক যদি নিজে প্ল্যান বানাও, তুমি যদি নিজে প্ল্যান বানাও, that is 1000 times more beneficial than my plan. So এই ভিডিওটা শেষ করার পরে তুমি চাইলে কোর্সটা কিনে, বইটা কিনে নিজে বসে একটা প্ল্যান বানাতে পারো যে আগামী এক বছর আমার ছকটা গিয়ে করতে হবে। এক বছরের প্ল্যান করবো, হয়তো বা কিছু ক্ষেত্রে রুটিন মিস্টেক হবে, কিছু ক্ষেত্রে প্ল্যান মিস্টেক হবে, বাট আগামী বাকি প্রত্যেকটা স্টুডেন্টের চেয়ে, অ্যাটলিস্ট 80% স্টুডেন্টের চেয়ে তুমি আগায় যাবা যদি তুমি এরকম প্ল্যান করে আগাও। সো এইটুকুই ছিল ওভারঅল তোমাদের টোটাল গাইডলাইন। সো নতুন করে ক্লাস 9-10-এ আসতেছো, স্কুলের লাইফের সর্বশেষ 2 বছরের জন্য শুভকামনা এবং পুরা টাইম জুড়ে আনাস ভাইয়া এবং Hulkenstein তোমাদের সাথে থাকবে। আসসালামু আলাইকুম, best of luck, tata.